হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। তার জন্য চলে আসলাম আমাদের গ্রামের কীর্তন শুরু হয়েছে, হরিনাম সংকীর্তন। আজকে চার দিন, কালকে তো শেষ হয়ে যাবে, আজকে চার দিন। তে সন্ধ্যার সময় একটু আসলাম কীর্তনে, আর এসে এসে কী করলাম সেটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কি ভালো লাগে? আপনারা হচ্ছেন আমার ফ্যামিলির মানুষ, আমি যাই করি আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য এই দেখুন আমরা তো চলে আসলাম, আর চলে এসে দেখি দুই পাশে খুব সুন্দর দোকান বসেছে। কি কিনবো, কি খাবো আর কি বাড়িতে নিয়ে আসবো, দেখে তো খুবই খুবই ভালো লাগছে। যা যা করেছি তার সবগুলি আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন কত মানুষ, দেখেছেন? চার দিনের দিন, আর তখন রাত্র আটটা বাজে, আর ভর্তি হয়ে আছে মানুষের। এত সুন্দর লাগছে কীর্তন। কীর্তন তো দেখতে পারছি না, কারণ আমার সাথে আমার মেয়ে গিয়েছে, মেয়ে বান্ধবী গিয়েছে, ওরা তো শুধু কেনাকাটি করবে আর ঘুরবে, ওরা কি আর কীর্তন শুনবে? এই দেখুন চলে এসেছে কেনাকাটির জন্য। তা আমি প্রথমে দুইটা চিরুনি কিনে নিলাম, আর ওরা ফ্রেন্ডশিপের জন্য হাতে ব্রেসলেট কিনছে, আংটি কিনছে, কত কিছু যে কেনাকাটি করছে আর কি বলবো। সবগুলি তো বাবা ক্যামেরার মধ্যে আসতে চায় না, ওরা লজ্জা পায়, আর এই তো মুখেই ডেকে রেখে দিয়েছে। তারপর ওরা কেনাকাটি করতে করতে আমি আবার একটু ভিডিওটা ঘুরিয়ে নিলাম কীর্তনের দিকে। দেখুন কি সুন্দর কীর্তন চলছে, আর ওদের জন্য দেখতে পারছি না কত মানুষ, দেখেছেন কি ভালো লাগছে দেখতে, এত সুন্দর হয়েছে। আর ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা বছরে এটাতে ডেকোরেশন হয়, প্রত্যেকবার একটু উন্নতি উন্নতি করে। মানে প্রথমতে আমার প্রোফাইলে আরো দুই তিন বছর আগেরও ছবি আছে, ফেসবুকে আপলোড দেয়, ফেসবুক বন্ধু কি আমাদের আপলোড দেয়, দুই তিন বছর আগের একটা ফটো দিয়েছে, তার থেকে এখন ডেকোরেশনটা আরো সুন্দর হয়েছে। প্রত্যেকবার বেশি বেশি করে সুন্দর হতে থাকে ডেকোরেশনটা। আর খুবই ভালো লাগে এই কীর্তনটা দেখতে, এত মানুষের গঞ্জামি হয়, মানে কি বলবো। তারপর ম্যাম বলে ওই মালাগুলি তো খুব সুন্দর আছে, এখন নিয়ে নেই, ডান্সের সময় মাথাতে লাগাতে পারবো আমার মেয়ে। হ্যাঁ হ্যাঁ আমি বললাম নিয়ে নেন। তারপর ওরা গলার কিনবে, হাতে কিনবে, কানের কিনবে, বাবা যা দেখে বাচ্চারা তাই কিনতে চাই। তারপর মোটামুটি কেনাকাটি শেষ, আমরা এখন বেরিয়ে যাব। দেখেন চারপাশে কি ভিড়, কীর্তনের সামনে তো দেখতেই পেলেন এত মানুষ। তারপর দোকানে দুই সাইড তিন সাইডের দোকান বসেছে, সবগুলি দোকানই ভিড়। খাওয়ার দোকান বলুন, সাজার দোকান বলুন, আর কিনা মানে।